হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখো কুমড়ো ডাঁটা বা কুমড়ো শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তাহলে দেরি না করে উনুনটা আমি ধরিয়ে নেব। ধরিয়ে জলও বসিয়ে গরম করে নিয়েছি। এবারে এখানে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। এবারে কিন্তু আমি ডাঁটা আলুগুলো যেগুলো কেটে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। কচি পাতাগুলো আমি ফেলিনি, এগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো এইভাবে সেদ্ধ করে নেব। এবার বন্ধুরা দশ মিনিট পরে খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো মাঝে কিন্তু আমি একবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছিলাম। আমার ডাঁটাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আলু ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। ডাঁটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেলটা তোমরা পরিমাণ বুঝেই দিয়ে দেবে। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, বড়িগুলো আমি ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেতেই শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে পোস্তটা বেটে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেবো। পোস্তটা আমি একটু নেড়ে চেড়ে নেব। পোস্তটা আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। যেহেতু আমি সেদ্ধ করার সময় নুন হলুদ দিয়েছিলাম, নুনটা এখন দেবো না, একটুখানি আমি হলুদ দিয়ে নেব। নুনটা আমি দেখে নেব, দেখে তারপরে দেব। তোমরাও কিন্তু লবণটা বুঝে তারপরে দেবে। এবার কষানো হয়ে গেছে, আমি এবারে সেদ্ধ করা ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
আমি কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি ভালো করে। এবারে পরিমাণ বুঝে মিষ্টিটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু একটু মিষ্টি আমরা বেশি খাই, তার জন্য একটু বেশি দিলাম। তোমরা যে যেমন খাও মিষ্টিটা সেরকম দিয়ে নেবে। এবার দিয়ে আমি একটু নেড়ে নেব। যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু রসটা শুকিয়ে আনবো। এখানে আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন, মানে চচ্চড়িতে তো বেশি ঝাল লাগে না, পরিমাণ বুঝে দিয়ে দিতে হবে। দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে আমি এক মিনিট হতে দেবো। দেখো আমি এক মিনিট পরে দেখাচ্ছি, আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে ডাঁটাটা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সবুজ, একদম কত সুন্দর সবুজ সবুজ। আমি কিন্তু এবারে নামিয়ে নেবো, আর জাল দেবো না। দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। ডাঁটা পোস্তটা একদম কিন্তু পরিবেশন করার জন্য রেডি। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।